কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সবচেয়ে আমি ধন্যবাদ জানাই ক্যামেরার পিছনে যে সকল আমার মিডিয়ার ভাইরা আছে, আসলে তারা যদি না থাকতো আমরা কিন্তু এতটা সম্মানীয় জায়গায় আসতে পারতাম না, তাই তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর সবচেয়ে আমার প্রাণ ঢালা ধন্যবাদ জানাই যে সকল দর্শক আমাদের ভিডিওগুলো দেখেন। ভিডিও কিন্তু আজকে হবে একটু ভিন্ন আর গানগুলো হবে ভিন্ন, কারণ এ যাবৎ দেখছেন গানের কলি খেলা, সুর দিয়ে গান, দোতারা সুর বুঝে গান, হয়তো বিভিন্ন ধরনের গান আপনারা দেখছেন, কিন্তু ডুইট গানের পালা কোনো দিন দেখছেন দেখেন নাই। আজকে কিন্তু হবে ডুইট গানের পালা। আর আমার হাতের বাম পাশে আছে আতিয়া kawser, ডান পাশে আছে asha Alamin. আজকে দেখবো কোন জুটির পালা কীরকম চাঙ্গা করতে পারে বা আপনাদের বিনোদন দিতে পারে। তোমরা সবাই রেডি? আমি কিন্তু এখন বাইরে চলে যাব, কারণ তোমাদের পালার মধ্যে আমি থাকলে কখন যে আমি ঠেলা খাবো এটা আমি নিজেও জানি না। আমি চলে যাচ্ছি, তোমরা আবার শুরু করো।
শুরু করো,
তোমরাই শুরু করো, দেখি কিরম পারো।
আমরা শুরু করবো।
না, ধানি লঙ্কা আগে শুরু করে, শুরু হর
না, তোমরাই করো।
করো করো।
লে, তোরা ছাড়ি দিলেন কর।
উস্তাদ, ডুয়েট গান বলবো না একক গানও বলতে হবে?
ডুইট গানের পালা কি কয় আইলাম।
মাইয়া তোর রূপের কত ধার, রূপ দেখিয়া পাগল হইয়া পথ নাই পালাবার রে, রূপ দেখিয়া পাগল হইয়া পথ নাই পালাবার।
পোলা তুই হামজাদা সরকার, ভাবখানা তোর এমন যেন পাক্কা জমিদার রে, ভাবখানা তোর এমন যেন পাক্কা জমিদার।
মাইয়া তোর রূপের কত ধার, রূপ দেখিয়া পাগল হইয়া পথ নাই পালাবার রে, রূপ দেখিয়া পাগল হইয়া পথ নাই পালাবার।
পোলা তুই হামজাদা সরকার, ভাবখানা তোর এমন যেন পাক্কা জমিদার রে, ভাবখানা তোর এমন যেন পাক্কা জমিদার।
হাই হাই, কি কইতাছে এইগুলো? ওরা জুটি ওরে মধ্যেই মারামারি লাগা গেছে। এই দেখে এমবে প্রেম করতে হয়, বুঝছস? দেখ, কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
দেখিল দেখিলে
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
অত নাচো না।
বুঝে লিও।
তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার মন করে আনচান।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
ওই তুই কোনটা জানিস?
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমারে না দেখিলে আমার, তোমারে না দেখিলে মন করে আনচান।
এই
কথা দিলাম জানের জান,
ওরাই আমার প্রাণের প্রাণ, কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
এ কি স্বভাব বানাইছো, অন্য ছেলে হাত ধরে।
দে মুকাই
ভুলে চলে যায়, আসলে জিনিসটা বোঝা লাগবে, সামলাতে পারতেছি না।
সামলাতে পারো না নিজে।
তোমার তোমার প্রেমিক সামলাও কেবা স্বভাবে মেয়েরা।
কার কথা কাক কও?
তোমার নায়িকা যে চোখ টিপ মারলে ওটা কি দেখিছাও?
হ্যাঁ,
বুক চিন চিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিন চিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারই
প্রেমের দুনিয়া,
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
বুক চিন চিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিন চিন করেছে হায় মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি
ওই ওই
প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
আমার কি যে একটা কি চরিত্র রে?
বোঝো বোঝো, সেই চরিত্র।
কাউসারের চরিত্র ফুলের মতো পবিত্র।
লে তোমারটা ভাল লাগে,
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
দেখতো দেখতো দেখতো
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
ভালোবাসি উঠলে উঠলিছে।
মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, মনটা করেছো উদাসী গো।
তোমার আবার আবার কে দুইটারই ক্যারেক্টার। এই
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
হ্যাঁ ভালোবাসি,
তুমি জানো না রে প্রিয়,
হ্যাঁ হ্যাঁ ভালোবাসি তো
ও তোমায় কত ভালোবাসি।
এই জানি বেটা
সত্যি
মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে,
সত্যি
তুমি করেছো,
করে
অন্য তাকে চোখ দেখে।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
তোর ভালোই দেখা যায়।
ও রে রসিক মাইয়া, তুই আমার করলি দিবানা।
ভাই এই ইশারা কাক কয়?
এমনি টেস্ট করতেছি, টেস্ট।
আমার করলি,
আবার কোনে যায়, আবার কোনে যায়।
তুই আমারে, তুই আমারে করলি দিবানা রে রসিক মাইয়া, তুই আমার করলি।
ও ওরে ও পানলি তুই আমার করলি মাস্তানা, ওরে ও পানলি তুই আমার করলি
ওই তুই আবার কোন যাস? ঠিক
নাটক কি দেখছাও বা Alamin
মাস্তানা। খিলি পানের খিলি পানের নেশা গেল না রে ও পাগলি, তুই আমার করলি।
খাও বাহ, এই সামলা তো।
এই এই যাই বেটা যাই।
ওরে সি,
ওরে ও পানলি তুই আমার করলি
ওই
শোনো শোনো,
মাস্তানা।
শোন, তোকে বিয়ে করবি যাইছিলাম, তোকে আমি আর বিয়ে করবো লাই।
দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
এই দেখো প্রেম এইভাবে করতে হয়। তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো এসো এসো
ও সত্যি কাটে না,
ওই ওই তোর শরীরটা এত খারাপ কে?
বন্ধু বুকের তোমায় নিয়ে বাঁধব
ঘুষি মার দেবে একটা।
আর বাদ বনে
ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধব ভালোবাসার ঘর।
তুমি আবার আবার করো কে?
তুমি ছাড়া কাটে না।
তুই শোট বেদর
এসো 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 বন্ধু,
তা তুই আবার হলে যাস কে?
আর যাব না আমি।
তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
বাদ দাও। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে।
ওরে আল্লাহ,
আমি সাজাবো তোমার, আমি সাজাবো।
আমি সাজা বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম asha তোর পিরিতের আশায়।
আমরা দুজনে কি বানাইছে
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম asha তোর পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, তুমি চেষ্টা করো অন্য এক জায়গায়।
না না
আমার মনটা নাই খালি রে, তুমি চেষ্টা করো অন্য এক জায়গায়।
দেখ এ যে আমি জুটি বানালিছি।
ও আল্লাহ, তুমি ওখানে কিছু নেই? ও আল্লাহ, আমরা
কেন? তুই হো না কে?
আরে দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো, শোনা তোমার কইলাম না আমার মনটা নাই খালি রে, তুমি চেষ্টা করো অন্য এক জায়গায়।
ওরে না না না, ওই পাশে কি জন্য?
আসো আসো।
সেটাই তো, মানে আমি গেছিলাম কি জন্য জানো? আমি দেখলাম যে ওরে টিয়া পয়সা কিরম যদি দিতে, মানে একটা গাড়ি টাড়ি কিনে নিতাম, এই জন্য গেছিলাম।
ওই
মনে নাই টিহা নাই, টিহা নাই।
সব সময় ধান্দা করে তোমাকে আমি হারে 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 চিনি, বোঝো নাই?
এ শোন asha, সবারই দুঃখ দিস না, আমি তো খালি সত্যি ভালোবাসি।
ওই শোন,
দেখাও কি করছে, দেখাও। বাপরে সওয়াল, ইতুর গেদা পালিয়ে গেছে।
এই সব বানাসি কাল লাগার মতো কাঁদি ধরে ধরে মারে, জানিস না।
তো খেনা সে কবির কইছে কিটা?
আসলে তোর মধ্যে যে তা চলে তা আমরা জানি, আর দেখ আমার মধ্যে কি প্রেম,
শালা সর্বনাশী মিংসি।
প্রেমের আগুনে প্রেমের আগুনে প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না সজনী গো, সেই আগুন।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে চলে মন
চোখে দেখলাম না।
পিরিতি পিরিতি ভীষম পিরিতি
পিরিতি রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না।
এমনি এমনি ফোকাস মারলাম, বোঝো না কে তুমি?
এ তুই তোর জোড়াক সামলা, বেশি বাড়াবাড়ি কর।
আইসো আইসো, বিকালবেলা আসো নে,
ও আশা যাইও না, আমি
সবাইকে যাবো নি।
আইসো আইসো।
আশার কাছে যাবো।
ওই ওই দাঁড়া।
ও আশা।
চলে যা, যা চলে যা। লে তোরা সারছি না।